কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই সভায় উপস্থিত সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধী সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। আসলে এই জায়গায় দাঁড়িয়ে আমি কোনটা আগে বলবো কোনটা আগে পরে বলবো সেই কথা সেটা আমি সেটা নিয়ে আমি ভাবছিলাম আমি, কিন্তু আপনারা জানেন বিগত হাসিনা সরকারের আমলে যে কি অবস্থা ছিল, এই কেমন অবস্থায় আমাদের দেশটা, দেশের অবস্থা ছিল, আমরা দিন পার করেছিলাম। আমি একটা কথা এক কথাই বলবো যে আমাদের এই দেশটাকে একটা কারাগার বানানো হয়েছিল। আমরা সবাই কারাগারের মধ্যে ছিলাম। দেশের মানুষ সবাই যার যার জায়গায় সে বন্দী ছিল। এ কারণেই যে নানা রকম আইন কানুন বানিয়ে নানা অবস্থার মধ্যে গিয়ে একজন মানুষকে তার সমস্ত গণতান্ত্রিক অধিকারকে সংকুচিত করার যতটুকু সম্ভব ছিল তা শেখ হাসিনা করেছিল। মত প্রকাশ থেকে শুরু করে আপনার চিন্তার চিন্তার স্বাধীনতা থেকে শুরু করে রাজনৈতিক রাজনীতি করার অধিকার থেকে শুরু করে আপনার সব কিছুকে সে নিয়ন্ত্রণ করেছিল। শুধু তাই নয়, তাদের উপর দমন পীড়ন চালিয়ে তা বন্ধ রাখেছিল। ঠিক সেভাবে সে অবস্থায় পরে আমি আমাকে তারা শেখ হাসিনা পাঁচ বছর তিন মাস পর্যন্ত যে আয়নাঘর নামক বন্দিশালায় বন্দি করে রেখেছিল, সে কথা আপনারা সবাই জানেন। তো আমি শুরুতেই বলবো যে পাঁচ আগস্টের সরকার পরিবর্তন না হলে, শেখ হাসিনা রেজিমটা, যে ফ্যাসিস্ট হাসিনা রেজিমটা শেষ না হলে আমার সেই আয়নাঘর নামক যে গোপন বন্দিশালা থেকে ফিরে আসা সম্ভব হতো না। তো একই সাথে আরো বলতে চাই, শুধু তাই নয়, এখানকার দেশের সকল শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে রাজনৈতিক কর্মী, মানবাধিকার কর্মী যারা আমার মুক্তির ব্যাপারে সোচ্চার ছিলেন, সাহাবী সংস্কার না হতো তাহলে আমার জীবন নিয়ে ফিরে আসার সম্ভাবনা একেবারেই ছিল না। আমার জীবন নিয়ে ফিরে আসার একমাত্র সেটা একটা কারণ, আপনারা আমার মুক্তির, আমার মুক্তি নিয়ে আমার গুম হওয়ার বিষয়টা আপনারা সাহসের সাথে তুলে ধরেছেন এবং দেশের বিদেশের সকল মানবাধিকার সংগঠন ব্যক্তি যেভাবে সোচ্চার ছিলেন, সেই প্রতিদান হলো আমার এই জীবন পাওয়া, একটা মৃত্যু থেকে ফিরে আসা। যে আমার, আমি বারবার এই, এই জন্যই বলি, এই আমার ওখান থেকে ফিরে আসার অভিজ্ঞতাটা বুঝতে গেলে এটুকু বলতে হয় যে একজন মানুষ মৃত্যুর পর যদি সে ফিরে এসে বলতে পারতো যে আমি মরে গেছি, পাঁচ বছর পরে ফিরে আসলাম, আমার কোনো আপনজন, তার অভিজ্ঞতার কথা যদি আপনারা শুনতাম তাহলে বুঝতে পারতাম আসলে আমার ফিরে আসাটা সে অবস্থা আপনাদেরকে আমি বুঝাতে পারতাম। তো আমি এই জন্যই বলি, এই যে আমি ফিরে আসলাম, এটা হলো আমার জন্য একটা বোনাস। যে কদিন বাঁচি সেটা হলো আমার জীবনের জন্য একটা বোনাস আমি পেয়েছি। সেটা আপনাদের প্রতি আমি এই জন্য কৃতজ্ঞতা জানাই, সেটা সকল মানুষের জন্য আমি কৃতজ্ঞতা জানাই যারা এখানে এখন উপস্থিত হয়েছেন। আরও কৃতজ্ঞতা জানাই যারা এখানে উপস্থিত হতে পারেননি সে সকল ভাইদেরকে, যারা আমার মুক্তির জন্য কাজ করেছিলেন, লেখালেখি করেছিলেন, রাস্তায় দাঁড়িয়ে আমার এই যে দেশের হাসিনার হাসিনার দমন পীড়নের বিরুদ্ধে সাহস করে কথা বলেছিলেন, তাদের সকলকে, সকলের প্রতি আমি বিনয়ের সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমি এসব কথা আর না বাড়িয়ে আমি এখন আমার, আমাদের এখানে সময় তো অনেক কম।